Hello বন্ধুরা, YouTube Support Bangla চ্যানেলে আরেকটি এপিসোড আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের এমন কয়েকটি পিক দেখাবো যে পিকগুলো দেখে আপনি কি হাসবেন নাকি কাঁদবেন আমি জানি না, সম্পূর্ণ আপনাদের ব্যাপার, কিন্তু আমার কাছে সম্পূর্ণ এটা হাসির ব্যাপার ছিল। এই ফটোগুলো কি কি আপনারা দেখে নিন, স্লাইড শোয়ের মাধ্যমে আপনাদের দেখে দিচ্ছি। এ বিষয়ে আমি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না, আপনারা চেয়ে বুঝে নিন। ওকে।